সবাইকে শুভেচ্ছা। আশা করছি তোমরা আমাকে দেখতে পাচ্ছ এবং তোমরা আমার কথা শুনতে পাচ্ছ। যদি এই মুহূর্তে কোনো প্রবলেম থেকে থাকে তো তোমরা একটু শুরুতেই যদি আমাকে বলতে যে তোমাদের শুনতে বা দেখতে যদি কোনো অসুবিধা হয় সেটা তোমরা যদি আমাকে একটু বলতে। তো আমাদের শিডিউল যে ক্লাস রয়েছে সেই ক্লাসটা হচ্ছে আমাদের ফার্স্ট ইয়ারদের মূলত ক্লাসটা আজকে দুপুর 3টার সময়, এবং 3টার পর পর 4টা থেকে আমাদের শিডিউল রয়েছে সেকেন্ড ইয়ারদের ক্লাস হবে। তো সেক্ষেত্রে তোমরা একটু জানাও যে তোমাদের শুনতে বা দেখতে অসুবিধা হচ্ছে কিনা। আচ্ছা, সাজিয়া আফরিন শুনতে পাচ্ছি sir. Mohammad Maruf Hasan no no মানে কিছু বুঝলাম না তোমার কথা, একটু যদি ক্লিয়ার করে বলতে। নো মানে কি? নো মানে না। তুমি কি শুনতেও পাচ্ছ না দেখতেও পাচ্ছ না? তাহলে আমি ধরে নিচ্ছি যে তুমি শুনতেও পাচ্ছ না দেখতেও পাচ্ছ না, তাই তো? আচ্ছা, আঞ্জির তামিম অ্যাটস আলামো ইলেকম। আচ্ছা, তোমরা সালামটাও ঠিক মতো দিতে পারো না, কেমন কথা? হ্যাঁ, আঞ্জির তামিম কি লিখেছো তুমি এটা?
আশরাফুল ইসলাম, জি স্যার সব ক্লিয়ার, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। কোনো প্রবলেম নাই স্যার। মারুফ হাসান এখন বলছো কোনো প্রবলেম নাই, একটু আগে দেখো আমি তোমাদেরকে সকালবেলায় যে লাইভে যে বিষয়টি বলেছিলাম, অ্যাকচুয়ালি এই ফেসবুক লাইভে আসার এটা একটা বড় সমস্যা যে তোমরা আসলে কি বলতে চাইছো সেটা স্পষ্ট বোঝা যায় না। হ্যাঁ, সেই জিনিসটা স্পষ্ট কিন্তু বোঝা যায় না। একটু আগেই দেখলাম একজন যেটা লিখছো নো, আসলে নোতে কি আমি কিছুই বুঝতে পারিনি। তারপরে সে আবার লিখছে যে সব ঠিক আছে স্যার, হ্যাঁ সব ক্লিয়ার। মোহাম্মদ মারুফ হাসান, আচ্ছা ঠিক আছে, কোনো প্রবলেম নাই, ধন্যবাদ। আশরাফুল ইসলাম, কোনো সমস্যা নাই স্যার। আচ্ছা everything is okay, okay sir, শুরু করেন, সব ক্লিয়ার। আবু হাসান, হ্যাঁ অবশ্যই শুরু করব, সবার কাছ থেকে একটু কনফার্মেশনটা নিচ্ছি যে কোনো সমস্যা আছে কিনা। অ্যাঞ্জেল সমীরণ কুমার বর্মন স্যার শুনতে পাচ্ছি, ওকে জি স্যার কোনো প্রবলেম নাই। অ্যাঞ্জেল মহসিনা, আচ্ছা। অরিজিৎ দীপ শুনতে পাচ্ছি স্যার। মোহাম্মদ ফজলে রাব্বি খান স্যার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ নাহিদ হাসান স্যার কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। তো যতটুকু বুঝলাম সব ক্লিয়ার আছে। তো আমি আশা করি তোমরাও সকলে ভালো আছো, তোমাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে আমরা সময় নষ্ট করি না। তো আমি চেষ্টা করছি আসলে ফেসবুক লাইভে ক্লাসটা নিলে ভালো হয় নাকি জুম লাইভে ক্লাসটা নিলে ভালো হয়, বিভিন্নভাবে আমি টেস্ট করছি আর কি। তো তোমরা ফিডব্যাক আমাকে দেবে যে তোমাদের জন্য কোনটা ভালো হচ্ছে। তো ফিডব্যাকটা আমি তোমাদের কাছ থেকে চাই যে জুমে ক্লাস নিলে ভালো হবে নাকি ফেসবুকে ক্লাস নিলে ভালো হবে। তো সাজিদুর রহমান শিহাব স্যার কেমন আছেন? হ্যাঁ ভালো আছি আমি। কৌশিক বেইন, হ্যাঁ স্যার আমি শুনতে পাচ্ছি, ওকে অনেক ফাইন, thank you. ঠিক আছে, তাহলে আমরা আমাদের যে আজকে শিডিউল ক্লাস ছিল, যে ফার্স্ট ইয়ারদের যে ক্লাসটা ছিল 3টা থেকে, তো সবাইকে অনেক ধন্যবাদ। তোমরা অনেকেই এখন পর্যন্ত 14 জন অ্যাটেন্ড করছো লাইভে, আমার খুবই ভালো লাগছে। তো এই সংখ্যাটা আমি চাই দিন দিন এই সংখ্যাটা আরো বাড়ুক এবং তোমাদের সকল বন্ধু বান্ধবদের তোমরা আমন্ত্রণ করবে আমার এই লাইভ ক্লাসগুলোতে, অর্থাৎ এই গ্রুপে সবাইকে আমন্ত্রণ করবে, গ্রুপে সবাইকে জয়েন্ট হতে বলবে, সবাইকে ইনভাইট করবে, আমি সবাইকে অ্যাপ্রুভ করে নেব। আর চলো তাহলে আমরা শুরু করি। আর কোনো সমস্যা হলে জুম অ্যাপে নেন স্যার, আবু হাসান। হ্যাঁ, ফেসবুকে ক্লাস নেন। আচ্ছা স্যার, ফেসবুকে, ওকে ঠিক আছে। আমরা দুই একটা ক্লাস আমরা জুমে কন্টিনিউ করেছি, আরও দুই একটা ক্লাস আমরা ফেসবুকে আজকে ফেসবুকে কন্টিনিউ করব, আগামীকালকেও ফেসবুকে কন্টিনিউ করব। হাসান হাওলাদার, আদাব স্যার, আদাব স্যার, সালাম স্যার, সবাই অনেক ভালো আছো, সবার দোয়াতে আমিও ভালো আছি। তো ধন্যবাদ। আমরা ক্লাসে ফিরি, ক্লাসে সময় দিই, যেহেতু 4টা থেকে আবার সেকেন্ড ইয়ারদের ক্লাস নেব, তো 3টা 12 মিনিট অলরেডি বেজে গেছে, আমাদের হাতে 45 মিনিটের মতো একটা সুন্দর একটা সময় আছে। তো ঠিক আছে, আমি ক্যামেরাটা আমার ব্ল্যাকবোর্ডের দিকে দিচ্ছি। তোমাদের যদি কোনো অসুবিধা থাকে সেটা আমাকে জানাবে, যে হয়তোবা যদি বোর্ডটা দেখতে না পাও, যদি বোর্ড দেখতে অসুবিধা হয় সেটা আমাকে জানাবে যে তোমাদের বোর্ড দেখতে অসুবিধা হচ্ছে বা কি। এভরি সমস্যা, যে কোনো সমস্যা তোমরা আমাকে শুধু জানাবে যে স্যার এই সমস্যা হচ্ছে। ওকে, I think তোমাদের সমস্যা হওয়ার কথা না, তারপরেও সমস্যা হলে তোমরা আমাকে সঙ্গে সঙ্গে সেটা জানাবে। আচ্ছা, বোর্ডটা ঠিক মতো দেখতে পাচ্ছ কিনা সেটা একটু দয়া করে জানাও, যে বোর্ডটা তোমরা দেখতে পাচ্ছ কিনা। আচ্ছা, good afternoon sir, Mizanur Rahman, good afternoon. আমি অনেক খুশি যে আমি দেখতে পাচ্ছি মোটামুটি 20-21 জন জয়েন করে ফেলছো, অনেক অনেক ধন্যবাদ, দেখা যাচ্ছে। তো যাই হোক, এখন আমরা ক্লাস শুরু করে দিই। কোয়ান্টাম উপস্তরের আজকের আমরা আলোচনার বিষয় ছিল আজকের, সেটি হচ্ছে যে কোয়ান্টাম উপস্তরের শক্তিক্রম এবং আকৃতি। দেখো, আমি তোমাদেরকে এখন ক্লাসটা নেই, শেষের 10 মিনিট তোমাদেরকে আমি প্রশ্ন করার সুযোগ দেব, ঠিক আছে? তো তোমরা একটু মনোযোগ সহকারে ধৈর্য ধরে ক্লাসে মনোযোগ দাও। তো কোয়ান্টাম উপস্তরের শক্তিক্রম এবং আকৃতি, এটি আসলে কি? উপস্তর, অ্যাকচুয়ালি উপস্তর বলতে আমরা বুঝি যে প্রধান শক্তি স্তরের উপস্তর, তাই তো? আচ্ছা, তাহলে প্রধান শক্তি স্তর যদি দেখো, প্রধান প্রধান শক্তি স্তর। আমার মনে হয় লেখাগুলো তোমরা বুঝতে পারছো, আর যদি বুঝতে না পারো একটু কমেন্টে জানাও। তো প্রধান শক্তি স্তর, আচ্ছা সাজিদুর রহমান শিহাব, ক্লাসের রুটিন আমি বারবার করে বলছি যে তোমাদেরকে আমি সাধারণত গ্রুপে নোটিশ করব, আগের দিন তোমরা নোটিশ করবে, নোটিশটা নিউজটা ভালো করে পড়বে যে তোমাদেরকে কোন ক্লাসটা আগামী দিন করানো হবে এবং কোন সময় করানো হবে, কোন ইয়ারের করানো হবে, এটা বলা হবে। রুটিন সেভাবে কোনো রুটিন নাই। আচ্ছা, আমরা ক্লাসে আসি। যদি প্রধান শক্তি স্তর, আমরা প্রধান শক্তি স্তর নামে একটা কথা শিখেছি, আর আরেকটা জিনিস আমরা শিখেছি কি, উপশক্তি স্তর। এই দুটো জিনিস আমরা শিখেছি বা এই দুটো জিনিসের নাম আমরা জানি। একটার নাম কি প্রধান শক্তি স্তর, একটার নাম প্রধান শক্তি স্তর আর একটার নাম উপশক্তি স্তর। তো দেখো, প্রধান শক্তি স্তর আর উপশক্তি স্তর এই দুটো জিনিস কি? প্রধান শক্তি স্তরটা হচ্ছে, এটার আর একটা নাম আমরা জানি, সেটা কি অরবিট। আর উপশক্তি স্তর, এটার আর একটা নাম আমরা কি জানি? অরবিটাল। ঠিক আছে না? আচ্ছা, এখন যে জিনিস